আমরা দেখেছি ভোট আসলে একটা মানুষের উৎসব, যে নিজের অধিকার নিজেরাই দেবে, কিন্তু আমরা দেখেছি যে বিধানসভা ভোট থেকে আর পঞ্চায়েত ভোট পর্যন্ত যখন ভোট আসে তখন ভাঙড় বিধানসভা এলাকাটা উত্তপ্ত হয়। কি বলবেন যে উত্তপ্ত পরিস্থিতি, ভোট আসলেই উত্তপ্ত হচ্ছে এই ভাঙড় বিধানসভা?
দেখেন, এটা একটা লজ্জাজনক কথা যে ভোট আসলে ভাঙড়ে অশান্তি হয়, এটা সঠিক কথা, কিন্তু এটা একটা লজ্জাজনক কথা। ভোট মানে দেশের অধিকার, গণতন্ত্রের উৎসব, দেশবাসী উৎসব করো, গণতন্ত্রের উৎসব, দেশে যে যার অধিকার চুজ করে অধিকার দিয়ে নিজের নেতৃত্ব আগামী দিন দেশের ভবিষ্যৎ, বাংলার ভবিষ্যৎ কার হাতে তুলে দেবে, দেশের ভবিষ্যৎ, দেশের কাজ, দেশের কাজ, দশের কাজ, জনগণের কাজ বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য কার হাতে তুলে দেবে, তার জন্য এই যে গণতন্ত্রের উৎসব সেটা তৈরি হয়। কিন্তু আমরা বারবার দেখেছি শুধু ভাঙড় নয়, বাংলা জুড়ে ভোট আসলে এত অশান্তি, অশান্তির শেষ থাকে না। ভোট আসলে শুধু বড়রা না, বাচ্চারা পর্যন্ত আতঙ্কে থাকে, বিশেষ করে ভাঙড়ে আতঙ্কে থাকে যে ভোট এসছে এবারে কি হবে, হয়তো আমাদের বাড়ি ছাড়া হয়ে যেতে হবে, হয়তো ঘর ছাড়া হয়ে যেতে হবে, কোথায় বোমা পড়বে, কোথায় গুলি চলবে, কোথায় মারপিট হবে, এটা কি, এটা লজ্জাজনক। তাই আমি সরকার কাছে, দেশের সংবিধান যাদের হাতে আছে সেই সব নেতা নেতৃত্বদের কাছে আবেদন করব যাতে আগামী দিন দেশ আগামী দিন এগিয়ে যায়, দেশের মানুষ শান্তিতে থাকে, তার জন্য একটা ব্যবস্থা করতে, তার জন্য সুদিনটা ফিরিয়ে আনতে, দেশের অধিকার সবাই যেন শান্তিভাবে এই গণতন্ত্রের উৎসবে ভোট আসলে যেন আনন্দে যেন মেতে ওঠে, আগামী দিন আগামী প্রজন্ম যেন আনন্দে মেতে ওঠে, এই একটা রাস্তা, এই যে দিন, এই দিনটা ফিরিয়ে আনার জন্য আমি অনুরোধ করব।